আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে চলে আসলাম আজকে আবার একটা সহজ সাধারণ এবং দেশি রান্না নিয়ে। Fahim Music Kitchen মানে হচ্ছে সহজ সাধারণ এবং দেশি রান্নাবান্না। আমি আজকে এই শোল মাছ দিয়ে আলু দিয়ে ভুনা করব, তারই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে, তেলটা যখন খুব ভালো মতো গরম গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি শোল মাছগুলো। শোল মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে ভালো মতো কড়া করে এবার এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নেব। Fahim Music Kitchen মানেই হচ্ছে সহজ রান্না, দেশি রান্না। আপনারা যদি আমার পেজটাকে ফলো করেন তাহলে অবশ্যই ভিউয়ার্স দেখতে পাবেন। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা উঠিয়ে নিব। তো মাছ ভাজা তেলেই আমি আসলে মাছটা রান্না করব। এই মাছের তেলের মধ্যেই আমি ভাজা মাছের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু তেলের সাথে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এই মশলাটা আমি একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা আমার যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেবো দুটো আলু, আমি গোল গোল করে কেটে রেখেছি সেই আলু দুটো দিয়ে দিলাম। আলুগুলো আমি আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এরপরে আমি সামান্য একটু পানি দিয়ে আলুটা কষানোর জন্য ঢেকে দিব পাঁচ ছয় মিনিটের জন্য। ফিরে আসলাম আমি, আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং মশলাটাও কষানো হয়ে গেছে, আলুও কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব, এক মগের মতো পানি আমি দিয়ে দেবো এখানে। নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করব, আলুটা ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত এবং মাছ মাছটাও সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে দিলাম, ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। তো আমার মাছটা এই যে প্রায় হয়ে এসেছে। এখন শেষ পর্যায়ে আমি এখানে এক চামচ জিরা গুঁড়া দিয়ে মাছটা উঠিয়ে নেব। এরকম ঝোলঝোলে একটু নামাবো, কারণ যেহেতু আলুর তরকারি, আলুর তরকারি একটু ঝোল ঝোল না নামালে দেখা যায় ঠান্ডা হলে ঝোল কমে যায়। আলুর তরকারি সবসময় একটু ঝোল ঝোল নামাতে হয়। তা হয়ে গেল আমার মজার শোল মাছ দিয়ে আলু ভুনা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার রান্নায় একটা লাইক শেয়ার আপনারা দিবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।